Hey guys, আসসালামু আলাইকুম। আপনারা যদি পুরনো কোনো টিকটক অ্যাকাউন্ট হারিয়ে গিয়ে থাকে অথবা টিকটক অ্যাকাউন্টের নাম্বার বা জিমেল কোনোটি মনে নেই, তারপরেও আপনি আপনার অ্যাকাউন্টটা ফিরিয়ে আনতে পারবেন। যেমনটা আমরা এইখান থেকে অনেকগুলো অ্যাকাউন্ট এইভাবে ফিরিয়ে এনেছি। সো আপনি আপনার অ্যাকাউন্ট কিভাবে রিকভারি করবেন আজকের ভিডিওতে একদম এ টু জেড জানিয়ে দিব। সো ভিডিওটা একটু স্কিপ করবেন না, দেখতে পারবেন এইভাবে আমরা হান্ড্রেড পারসেন্ট অ্যাকাউন্টগুলো ফিরিয়ে আনি। এবং আপনিও যদি আপনার অ্যাকাউন্টটা ফিরে পেতে চান তাহলে অবশ্যই ফার্স্ট অফ অল আমাদের এই ভিডিওতে লাইক করে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমরা যথাযথভাবে চেষ্টা করব আপনার হারিয়ে যাওয়া বা পুরনো টিকটক অ্যাকাউন্টটা ফিরে পেতে। তো আপনারা কিভাবে অ্যাকাউন্টটা ফিরিয়ে আনবেন এটার জন্য আপনারা যে কোনো নতুন একটি টিকটক অ্যাকাউন্ট লগ ইন করে নেবেন এবং লগ ইন করার পরে হয়তোবা অনেকেরই নাম্বার, জিমেল কিছুই মনে নেই, তারপরেও শুধুমাত্র আপনাদের যদি আপনাদের সেই আইডির নামটা মনে থাকে তাহলে আপনারা অ্যাকাউন্টটা ফিরিয়ে আনতে পারবেন। এটার জন্য ফার্স্ট অফ অল আমরা এইখান থেকে আমাদের সেই পুরনো বা যে অ্যাকাউন্টটা হারিয়ে গিয়েছে সেই অ্যাকাউন্টের নাম সার্চ করে নিচ্ছি। তো দেখতে পারবেন এইখানে আমরা সেই অ্যাকাউন্টের নাম সার্চ করার সাথে সাথে আমাদের সেই অ্যাকাউন্টটা চলে আসবে। ফার্স্ট অফ অল আপনারা আপনাদের সেই পুরনো অ্যাকাউন্টের এইখান থেকে নামটা কপি করে নেবেন এবং এই অ্যাকাউন্টের একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। তো আমরা এইখান থেকে অ্যাকাউন্টের একটা স্ক্রিনশট নিয়ে নিচ্ছি এবং এইটার যে ইউজার নেমটা আছে আমরা সেই ইউজার নেমটা কপি করে নিচ্ছি। তারপরে এইখান থেকে শেয়ার অপশনে গিয়ে আপনার হারিয়ে যাওয়া সেই অ্যাকাউন্টটার লিঙ্কটা কপি করে নেবেন। কপি করার পরে আপনারা নতুন একটি টিকটক অ্যাকাউন্টের উপরে দেখতে পারবেন থ্রি ডট আইকন। সো আমরা এইখানে একটা ক্লিক করে দিচ্ছি। তারপর প্রাইভেসি এই অপশনে একটা ক্লিক করে দিয়ে আমরা একটু নিচে স্ক্রল ডাউন করলেই দেখতে পারবেন আমাদের সামনে সাপোর্ট বলে একটি অপশন শো করবে। সো আপনারা সাপোর্টে ক্লিক করবেন। সাপোর্টে ক্লিক করার পরে আমরা জাস্ট এইখান থেকে একটু স্ক্রল ডাউন করব। তারপর দেখতে পারবেন আমাদের এইখানে রিপোর্ট এ অ্যাকাউন্ট এবং এইখানে আরও একটা অপশন দেখতে পারবেন রিপোর্ট ডাইরেক্ট মেসেজ। তো আমরা এইখান থেকে যেহেতু আমাদের অ্যাকাউন্টটা ফিরিয়ে আনবো তার জন্য আমরা এইটার একদম ফার্স্ট অফ অল যে অপশনটা দেখতে পারবেন আমরা এইখান থেকে এই অপশনটা সিলেক্ট করে নিব। সো আমি এইখান থেকে একটু ব্যাক করে দিচ্ছি। তারপর দেখতে পারবেন রিপোর্ট এ অ্যাকাউন্ট এই অপশনে ক্লিক করবেন। তারপর এইখানে দেখতে পারবেন নিড মোর হেল্প। তো আমরা এইখান থেকে নিড মোর হেল্পে ক্লিক করব এবং আমাদের যে প্রবলেমটা এইখান থেকে লাইভ আমরা প্রবলেমটা সলভ করে নিব। তার জন্য আমরা ফার্স্ট অফ অল এইখান থেকে আদার্সটা সিলেক্ট করে নিচ্ছি এবং এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে আমরা আমাদের যে টিকটক টিমের সাথে কথা বলতেছি সেটা একটা টেক্সট আমরা লিখে দিব। আপনারা সেই টেক্সটটা কপি করে নিয়ে এসে এইখানে পেস্ট করে দিবেন। সো ফার্স্ট অফ অল আমরা এইখানে dear TikTok team, my old account log in problem, so আমরা আমাদের প্রবলেমটা জানিয়ে দিয়েছি এবং তারা এইখান থেকে দেখতে পারবেন তারা আমাদের জিমেলটা চাচ্ছে, অর্থাৎ রিকভারি জিমেল। আমরা নতুন আরও একটা জিমেল দিয়ে দিব যে জিমেলটা আমাদের কাছে আছে। তো এইখান থেকে আপনারা সঠিক মতো আপনাদের সেই রিকভারি জিমেলটা দিয়ে দিবেন। তো রিকভারি জিমেলটা দিয়ে দেওয়ার পর এইখানে আপনারা যে অ্যাকাউন্টের নামটা বা ইউজার নেমটা কপি করেছিলেন সেটাও এইখান থেকে আপনারা দিয়ে দিবেন। এক লাস্ট আপনারা আপনাদের সেই অ্যাকাউন্টের একটা স্ক্রিনশট, অর্থাৎ আপনাদের যে অ্যাকাউন্টটা হারিয়ে গিয়েছে সেই অ্যাকাউন্টের স্ক্রিনশটটাও আপনারা এইখান থেকে টিকটক টিমের কাছে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এইখান থেকে দেখতে পারবেন যে আমাদের যে রিকোয়েস্টটা আমরা করেছি সেই রিকোয়েস্টটা সাকসেসফুল হয়ে গিয়েছে। অর্থাৎ এখন এই টিকটক টিম তারা যাচাই করে দেখবে যে আমাদের সকল ইনফরমেশন ঠিক আছে কিনা, এবং এইভাবে তারা যখন দেখবে যে আমাদের হান্ড্রেড পারসেন্ট সকল কিছু ঠিক আছে, তারপরে এইখান থেকে আমাদের চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে আমরা যে জিমেলটা অ্যাড করেছি সেই জিমেলে আমাদের অ্যাকাউন্ট লগ ইন করে দিবে। এবং আপনারা যদি এই কাজটা না করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।